আমার মা বাবার সাথে।
তুমি আজকে কি কি করবো এখানে?
হ্যাঁ, অঞ্জলি দেব।
আমাদের বিদ্যার দেবীর আরাধনা। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কবে তেসরা ফেব্রুয়ারি আসবে এবং আমরা আজকের দিনটা উপভোগ করব। সকাল থেকেই বেশ পুজো পুজো আমেজ এবং এক কিছুক্ষণের মধ্যে অঞ্জলি শুরু হয়ে যাবে। সবাই খুবই উপভোগ করছি। আশা করি সারাদিনটা খুবই ভালো যাবে।
আমি সহ চারুকলার কয়েকজন শিক্ষার্থী ছিল, যে হলো সরস্বতী প্রতিমা তৈরি করেছি। আমি হলো মেন দায়িত্বে ছিলাম, তারপরে আমার ফ্রেন্ড সজল রয় আর হলো জুনিয়র ছিল দীপ সাহা, তাদের। আর এখানে হলো তৈরি করার পর অনেক ভালো লাগছে প্রতিমাটা, আমি এই পজিশনে তৈরি করতে পারছি আর আমাদের নিজেদের ক্যাম্পাসে নিজেই তৈরি করতে পারছি, সেটা অনেক আনন্দের। আর আজ এখানে পূজা হচ্ছে অনেক বড় পরিসরে, খুবই দারুণ লাগছে। ধন্যবাদ।
অব্দে আমাদের আহ, শ্রী শ্রী মা সরস্বতী দেবীর পূজা, আহ, যাকে আমরা বাগদেবী বলি, আমাদের এই পবিত্র দিনে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ে বরাবরের মতোই আহ, এবারও অনেক বড় করে পূজা করতে যাচ্ছি। আহ, আমাদের আহ, আজকে আয়োজনের মধ্যে আহ, সকাল ছয়টা হচ্ছে প্রতিমা স্থাপন হয়েছিল, প্লাস আমরা আহ, নয়টার দিক আহ, প- পূজার আহ, পূজার কাজকর্ম শুরু করতে শুরু আহ, করার জন্য আমরা আহ, সবাই আসছিলাম এবং আহ, আমাদের অতিথি বন্ধু একটু পরেই এগারোটার পরেই আসবে। এই আমাদের আহ, দুইটার পর সাংস্কৃতিক প্রোগ্রাম আছে। সাংস্কৃতিক প্রোগ্রামে বিভিন্ন ধরনের আমাদের বাগদেবীর আহ, আহ, নৃত্য থেকে শুরু করে আমাদের আহ, বিভিন্ন কলাকৌশল শেখানো, আহ, নাটক, বিভিন্ন ধরনের হচ্ছে যে সাংস্কৃতিক কর্মকাণ্ড দিয়ে।